গাজীপুরের কাশিমপুরে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বিরোধপূর্ণ জমিতে দোকান ঘর নির্মাণ, প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে ভুক্তভোগীর সৎ ভাই আবুল কালাম ও রহমত উল্লাহর বিরুদ্ধে। শুক্রবার আটাশ মার্চ সকালে মহানগরীর কাশিমপুরের চার নং ওয়ার্ডের সুলতান মার্কেট এলাকায় সাবেক পাঁচশো ছেচল্লিশ হালে ষাট নং গোবিন্দবাড়ি মৌজার এস এ খতিয়ান নং ছয়শো আশি, আর এস নং আটত্রিশ, এস এ দাগ নং দু হাজার সাতশো চুয়ান্ন, জমির পরিমাণ একশো উনসত্তর শতাংশ এবং আর এস দাগ নং ষোলোশো পাঁচ, জমির পরিমাণ একশো ছিয়াশি শতাংশ, ইহার কাতে ছাপ্পান্ন শতাংশ এবং ইহার কাতে নালিশি ভূমি ছেচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ জমিতে আবুল কালাম ও রহমত উল্লাহ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে দোকান ঘর নির্মাণের কাজ চালাচ্ছেন। এদিকে সম্পত্তির মালিকানা দাবি করা ভুক্তভোগী মৃত আজির উদ্দিন মিয়ার বড় ছেলে হাজী আব্দুস সালাম মিয়া থানায় একাধিক অভিযোগ করেও পাচ্ছেন না কোনো প্রতিকার। ভুক্তভোগী হাজী আব্দুস সালাম মিয়া জানান, আদালতের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে আমাদের ছেচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ জমি গায়ের জোর দখল করে ইট দিয়ে ফাউন্ডেশন করে দোকানঘর নির্মাণ করছে। বিষয়টি পুলিশ প্রশাসনকে জানালে কাশিমপুর থানার এসআই ফারুক হোসেন ঘটনাস্থলে উপস্থিত থাকা অবস্থায় তার সামনেই আমাকে নির্মাণ কাজে বাধা দেওয়ায় আমাকে প্রাণনাশের হুমকি দেয় আমার সৎ ভাই আবুল কালাম ও রহমত উল্লাহ এবং তার পরিবারের লোকজন। এছাড়াও ভুক্তভোগী পরিবারের প্রায় কয়েকশত বাসাবাড়ির বর্জ্য পানি পয় নিষ্কাশনের পানির প্রবাহের নিষ্কাশনের পাইপলাইনের মুখে কলা গাছের মোচা দিয়ে বর্জ্য পানি নিষ্কাশন বন্ধ করে দেয়। পরে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বিষয়টি সমাধান করা হয়েছে। আমরা আমাদের জমি উদ্ধারসহ আইন অমান্যকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। অভিযুক্ত আবুল কালাম মুঠোফোনে জানান, তাদের বিরুদ্ধে আনা অভিযোগটি ভিত্তিহীন।